মাঝে মাঝে আমাদের জীবনে এমনও কিছু পরিস্থিতি চলে আসে যখন কি আমরা কোনো উপায় না পেয়ে আকাশের দিকে এক বুক অভিমান নিয়ে তাকিয়ে তাকিয়ে বলি যে হে সৃষ্টিকর্তা, তুমি কি এই দুনিয়ার সকল কষ্ট আমার ঘাড়ে চাপিয়ে দিয়েছ? আর তার সাথে তো নানা রকম দোষারোপ আছেই। আমরা কত নাই কত কিছুই না বলে থাকি যে তুমি আমাদেরকে এত কষ্ট কেন রাখছো, আমরা কি কোনো ক্ষতি করছি তোমার? ভাই দেখো, এই দুনিয়া না এমন একটা জায়গা যেখানে যার কাছে যেটা আছে ও ওই জিনিসটা বেশি করে চায়, আর যার কাছে নাই সে ওই জিনিসটা চাইতে চাইতে থাকলেও সেই জিনিসটা এখন খুঁজে পায় না। দেখো, আমাদের সকলের লাইফে না এক একটা জায়গা থেকে ঠিকই আছে, কারণ দেখো সৃষ্টিকর্তা কিন্তু কখনো কারোর জন্য কোনো কিছু কমতি রাখে না। সৃষ্টিকর্তা সবার জন্য কিন্তু এক এক জায়গা থেকে না হলে কিন্তু অন্য জায়গা থেকে ঠিকই তার জন্য বেশি কিছু রাখে। কিন্তু ভাই এখানে দোষটা না আমাদের, কারণ আমরা কখনো সেই জিনিসগুলো খুঁজে না পেয়েই আগে থেকে মন খারাপ করি এবং বুক ভরা অভিমান নিয়ে সৃষ্টিকর্তা এবং নিজের বাবা মাকে দোষারোপ করতে থাকি। দেখো ভাই, প্রতিটা ফ্যামিলিতে না তার বাবা মার প্রথম প্রায়োরিটি হচ্ছে তার সন্তান, আর প্রতিটা ফ্যামিলিতে না তার বাবা মা চায় যেন সে তার সন্তানকে তার সবটা দিয়ে আগলে রাখতে পারে। কখনও কিন্তু কোনো ফ্যামিলির বাবা মা এটা চায় না যে তার সন্তান যেন কোনো কিছুর জন্য অবহেলায় থাকুক। আর আমরা কী করি, যখন কোনো কিছু না পাই বাসা থেকে তখন তাদেরকে এত দোষারোপ করি, আর যদি একটু বাড়াবাড়ি করে ফেলাই তাহলে তো সৃষ্টিকর্তার কাছেও এক বুক প্রশ্ন নিয়ে বসে পড়ি তার জবাবদিহি করার জন্য। কিন্তু দেখো বন্ধুরা, আমরা যখন এটা ভেবে দেখেছি যে আমাদের চারপাশেও প্রতিদিন এমন অনেক মানুষ থাকে যারা কিনা ঠিকমতো দুবেলা খেতে পারে না, কিন্তু তাদের মধ্যেও তো অনেক ভালোবাসা আছে, তাই না? তারাও তো সুখে থাকতে পারে। তাহলে আমাদের বাবা মা যখন আমাদের এত কিছুর আবদার পূরণ করছে, তার সত্ত্বেও কেন আমাদের বুকে এত অভিমান থাকবে? দেখো গাইজ, তো একটা কথাই আছে, ঠিক আছে, যে টাকা থাকলে কখনো সুখী হওয়া যায় না। কিন্তু আমরা কি করি, সেই টাকার পিছনেই দৌড়ে বেড়াই সবসময়। আমরা কখনো ভালোবাসা জিনিসটাকে এটা বুঝতে পারছি? দেখো, তুমি একটা জিনিস খেয়াল করে দেখবা, যে ফ্যামিলিতে টাকা বেশি ওই ফ্যামিলিতে কিন্তু ঝগড়া সব থেকে বেশি হয়, আর যে ফ্যামিলিটা মধ্যবিত্ত বা গরিব সে ফ্যামিলিতে কিন্তু সবসময় হাসি আনন্দ লেগেই থাকে। আর এই আনন্দটা কিন্তু কখনো বড়লোক ফ্যামিলির কেউ বুঝতে পারবে না, কারণ তারা তো সবসময় টাকার উপর থেকে চলে আসছে ভাই। তারা তো কখনো বুঝতে পারবে না যে একটা জিনিস যখন চাই, সে জিনিসটা চাওয়ার পরে যে সে জিনিসটা 2 থেকে 4 মাস পর যখন বাবা কিনে এনে দেয় তখন সেই জিনিসটা এখন পাইতাম, মানে চাওয়া থেকে পাওয়ার মধ্যে দূরত্বটা, এই দূরত্বটার মজাটা কী? কারণ তারা তো সব জিনিস চাওয়ার সাথে সাথেই পেয়ে যায়, তাই না? এই মজাটা তারা কখনো বুঝতে পারবে না ভাই। আর আরেকটা জিনিস খেয়াল করে দেখো, আমাদের চারপাশে না এমন অনেক মধ্যবিত্ত ফ্যামিলি আছে যারা কি না তাদের ফ্যামিলিকে ঠিকমতো চালানোর জন্য দিনরাত অনেক কষ্ট করে থাকে, আর তাদের সন্তানেরা কী করে, তাদের কাছে অনেক কিছু আবদার চেয়ে বসে। দেখো ভাই, কোনো ফ্যামিলি কিন্তু চায় না যে তার সন্তান যেন কোনো জিনিস চেয়ে সেখানে না পাক। প্রতিটা ফ্যামিলির প্রতিটা বাবা মাই চায় যেন তারা তাদের সন্তানকে সবটা দিয়ে আগলে রাখতে পারে।
দেখো গাইজ, আমি না সেদিন রাস্তা দেখে যাচ্ছিলাম, তখন আমি দেখি রাস্তার পাশে কোথাও একটা বিল্ডিংয়ের কাজ হচ্ছিল। সেখানে একজন বাবা আর মা তারা এখানে কাজ করছে এবং তাদের দুইটা সন্তান, তারা হয়তো সম্পর্কে বড় ভাই ছোটো ভাই হবে। আমি তখন দেখি যে সেখানে তার বাবা মা না থাকার কারণে সে ছোটো ভাই তার খিদের যন্ত্রণায় চিৎকার করছিল। তখন তোর ভাই কোথা থেকে কি একটা আপেল নিয়ে তাকে খাইয়ে দিচ্ছিল কেটে। দেখো, তাদের কাছে টাকা না থাকতে পারে, কিন্তু তাদের কাছে ভালোবাসা জিনিসটা আছে, আর ভালোবাসা জিনিসটা কিন্তু মনুষ্যত্বের সব থেকে উপরে। আরেকটা কথা মনে রাখবে সবসময়, মানুষ না কখনো টাকা থেকে বড় হয় না, মানুষ বড় হয় তার ব্যবহারের জন্য। আর এটা কিন্তু আমরা আমাদের ফ্যামিলির কাছ থেকেই পেয়ে থাকি। প্রতিটা ফ্যামিলিই চায় যেন তারা তাদের সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করে তুলতে পারুক। জানো তো বন্ধুরা, একটা মানুষের না সবথেকে বড় যে প্রাপ্ত, সবথেকে বড় যে প্রাপ্তি, সেটা হচ্ছে তার বাবা মার কাছ থেকে নেওয়া শিক্ষা। এই জিনিসটার উপরে কিন্তু এই দুনিয়ায় কোনো জিনিস হয় না। আর যদি তুমি একটা ভালো মনের মানুষ না হতে পারো, তাহলে তোমার পিছনের মধ্যে লাখ লাখ টাকা পড়ে থাকে, তাও কিন্তু সেগুলোর কোনো মূল্য থাকবে না। তাই আমরা সবসময় চেষ্টা করবো যেন আমরা নিজের মনুষ্যত্বটাকে টিকিয়ে রাখতে পারি, কারণ এই দুনিয়ায় মনুষ্যত্বের উপরে কিছুই হয় না। আর সবথেকে উপরে যে কথাটা আমি বলতে যাচ্ছিলাম সেটা হচ্ছে আজকের এই মেন কন্টেন্ট, ঠিক আছে? আমি যেহেতু তোমাকে থাম্বনেলে বলছি যে তারা যদি সুখে থাকতে পারলে আমরা কেন পারবো না। দেখো বন্ধুরা, তারা সবসময় চায় যেন তাদের ফ্যামিলি সবসময় একটা ভালো জায়গায় থাকুক, তাদের বাবা মা তাদের জন্য হয়তো সবটুকু করতে পারে না, কিন্তু তারা সেই জিনিসটা বোঝে, তারা জানে যে তার বাবা মা তার জন্য কতটা করছে। আর আমরা কী করি যে তার বাবা মাকে এত পরিমাণে ব্লেম দিই যে তুমি আমাদেরকে কেন দিচ্ছ না, ওর বাবা তো এমন করছে, ওর বাবা তো এমন করছে। আরে ভাই, তোর বাবা তো সব থেকে সেরা, তাই না? তোর বাবা তো অনেকটা ট্রাই করছে তোর জন্য, তাহলে তুই কেন এমন করছিস বল একটু। <laughs> দেখো, এই জিনিসগুলো না বোঝার ক্ষমতা সবার মধ্যে থাকে না, আর যারা এই জিনিসটাকে মেনে নিতে পারে তারাই সামনের দিকে যে ভালো মনের মানুষের অধিকারী হতে পারে। তাই আমরা ট্রাই করবো যেন আমরা নিজেদের আবেগের বশে নিজের পরিবারের বা নিজের বাবা মাকে এমন কোনো কথা না বলে বসি যেন তারা কষ্ট পাক। <laughs> দেখো, আমরা কিন্তু প্রায় সময় এমন করে থাকি, যখন নিজের ইচ্ছা মতো যদি কোনো জিনিস না পাই বা যদি সেই জিনিসগুলো তারা এনে দিতে দেরি করে, তাহলে আমরা কিন্তু তাদেরকে অনেক কথা বলে বসি, যেগুলো কিন্তু শোনার পরে তাদের ভিতরটা একেবারে পুরো ফেটে যায় বন্ধুরা। তো আমরা কখনো এই কাজগুলো করবো না যেন তারা মনের ভিতরে এরকম কষ্ট পাক, কারণ কোনো ফ্যামিলিতে কারোর বাবা মা চায় না যে তার সন্তান যেন কোনো কিছুতে কষ্ট পাক। <laughs> তো আশা করি আজকের এই ভিডিও দেখে তোমরা ভালো মন্দ কিছু শিক্ষা নিতে পেরেছো। আর যদি ভিডিওটা দেখে তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা তোমরা শেয়ার করে দিও, যাতে এই ভুলগুলো আরও অন্য কোনো সন্তানরা তাদের বাবা মার সাথে না করে, আর তারাও যেন বুঝতে পারে যে তার বাবা মা তার জন্য কতটা করে আর তাদের জীবনে তার গুরুত্বটা কতটুকু। <laughs> আর যদি তোমার ভিডিওটা সত্যি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করে তোমার সুন্দর একটা কমেন্ট করে দিয়ে যেও, ঠিক আছে? তো ততক্ষণের জন্য আমি বিদায় নিচ্ছি তোমাদের মাঝখান থেকে।
আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা তোমার কাছে ভালো লাগে, ভিডিওটা লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। আর তুমি যদি আমার চ্যানেল নতুন, তোমাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিও এমনই নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পাইতে। তো ততক্ষণের জন্য আমি বিদায় নিচ্ছি WORTHLESS HUMANITY-র পক্ষ থেকে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর তোমাদেরকে আগে যে মানুষগুলো ভালো আছে তাদেরকে অনেক ভালো রেখো। ততক্ষণের জন্য বিদায়, টাটা, বাই বাই।